এরকম ড্রামের মতো মুতা, সে বিরাট সিংহাসন, মাল বসতো। তোমরা আল্লাহকে দেখতে চাও, আমাকে দেখে লাও। নাউজবিল্লাহ বলে। মৃত্যুর যেটা আছে, আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে, আমরা হারাম করকে মারার লোক না। তার মাজার ভাঙা হয়েছে। আমি বলেছি যারা মাজার ভেঙেছে তারা শহীদের মর্তবা পাবে। আল্লাহর রসুলের হাদিস, যতগুলো উঁচু কবর আছে ভেঙে গুড়িয়ে দাও, মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দাও। একটা মাজার শরীয়তে মাজার চলবে না। যারা মনে করছেন আল্লাহর রসুলের মাজার আছে, মাজার নাই, আল্লাহর রসুলের কবর আছে, সেখানে একটা গ্লাভস চাপানো আছে। গ্লাভস জানেন কাকে বলে? চামড়ার গ্লাভস, চামড়ার গ্লাভস চাপানো আছে। আপনাদের এই মেদিনীপুরের এক হুজুর হাওড়াতে বায়ান করছিল, বললে বাবাজি না, আমি আজকে উমরা করে এলাম, আমি মদিনায় আল্লাহর নবীর মাজার দেখে এলাম, জিয়ারত করে এলাম। আমি স্টেজে গিয়ে বললাম, উনি একদম কাঁচা মিচে কথা বললেন, আল্লাহ রসুলের মাজার নাই, আল্লাহ রসুলের টাইলস দিয়ে তোমাদের মতো মাজার সাজানো নাই, প্লেন কবর আছে, দারুণ দামি গ্লাভস, চামড়ার গ্লাভস দিয়ে ঢাকা আছে রসুলের কবরটা। এটা মাথায় রাখবেন। মিথ্যা কথা মোবাইলে ফেসবুকে মাঝে মাঝে দিচ্ছে, দেখবেন সবাই একবার সুবহান আল্লাহ লিখে যান আল্লাহ নবীর মাজার দেখে। হারাম করে ওটা মাজারই নয়, মিথ্যা করে কোন পীরের ভন্ড পীরের মাজার দিয়েছে, দেবো যে রসুলের মাজার, একদম মিথ্যা। আল্লাহ রসুলের মাজার নেই, কোন সাহাবীর মাজার নেই। আল্লাহ রসুলের হাদিসে আছে, সব উঁচু কবরগুলো ভেঙে গুড়িয়ে দাও, নিচু করে দাও, মাথাগুলো গুড়িয়ে দাও। আর আমি বলে যাচ্ছি আপনাকে, ভারতে যদি 1 লাখ মাজার থাকে, 95,000 মাজারে মাল নাই, ফাঁকা বাজার চলছে। ঘটনা বলি, মাজার কি করে তৈরি হচ্ছে, আমাদের সমাজে কিভাবে মাজারগুলোর উৎপত্তি হচ্ছে। একজন পীর সাহেব আছে, তিনার মাজার, তিনি সেখানে মানুষকে তাবিজ দেয় ইত্যাদি দেয়, তার বিরাট বাজার। তো একজন চোরের মা, সে এসে বললে, হুজুর বাবা, আমার ছেলেকে আমি পরিবর্তন করতে পারছি না, চুরি করছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তা বাবা আমার ছেলেকে পরিবর্তন করো। বলে গাঁজা খায়? বলে হ্যাঁ। তো বলে মালকে আমার কাছেই রেখে যা। ও দেখলে গাঁজাটা ফিরি টানবে। তো বললে আমার কাছে থাকবি, যেগুলো বলবো সেগুলো করবি। সে চোর সেই গাঁজাখোর পীরের কাছে থাকতে লাগলো। তার একটা ঘোড়া আছে, ঘোড়াটার খুব শরীর খারাপ। সে বললে, বাবা আরামবাগে যা, একটা ভালো ডাক্তার আছে, আমার ঘোড়াটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়। সে এখন রাতের বেলায় বেরিয়ে গেছে, আরামবাগ যেতে যেতে কামার পুকুরের কাছে মাল মারা গেছে।
সে দেখলে রাতের বেলায় আল্লাহ মরা ঘোড়া নিয়ে কি করব। সে কি করলে, মাঠেতে এক জায়গায় কোণে খাল কেটে কবরটা কবর করে দিলে, পুঁতে দিয়ে দিয়ে মাজার করে দিলে। সকালবেলায় গঞ্জে আমার হুজুর মারা গেছে, আমার বাবা মারা গেছে। সব এলাকার লোকজন ওকে বলে অমুক হুজুর মারা গেছে। ও কিন্তু মরে নাই, এখনো আছে মেদিনীপুরে, তার নামে মাজার হয়ে গেল। কি বুঝলেন? বাজার চলতে লাগলো। ও এখন পীর হয়ে গেল, বুঝতে পেরেছেন তো? চোর ডাকাত গাঁজাখোর মাতাল পীর হয়ে গেল। বাজার চলছে। ই মনে মনে ভাবছে যে সে যে গেল আমার ঘোড়া নিয়ে, এখনো তো ফিরলো না, এ আমাকে খুঁজতে বেরোতে হবে। সে এখন আর একটা ঘোড়া নিয়ে খুঁজতে বেরিয়েছে। সে কামার পুকুরের কাছে এসে দেখছে আল্লাহ এত ভিড়, মাজারটা কবে হলো? গিয়ে দেখছে আল্লাহ আমার নামে মাজার। সে বলে শয়তান, আমি কবে মরলাম বে? বললে হুজুর চুপ করুন না, বাজার ভালো চলছে। বলছে কেন? বলে ওই যে ঘোড়াটা মরে গিয়েছিল, আমি তাকে পুঁতে দিয়ে আপনার নাম দিয়ে বাজার চালাচ্ছি, ভালোই তো পয়সা পড়ছে, দারুণ চলছে, লোকে চাদর চড়াচ্ছে। ই বললে ঠিক আছে তুই চালা, তবে একটা কথা শোন। বলে কি হুজুর? বললে এই যে ঘোড়াটাকে পুঁতেছিস, আমার যে মাজারটা আছে আর মাটাই সেখানে পুঁতা আছে। কথা বুঝতে পেরেছেন? এর মাটাই সেখানে পুঁতা আছে। নাউজবিল্লাহ। আমার ভাই, এইরকম হাজারো মাজার দেখতে পাবেন, অবাক হয়ে যাবেন ইসলামী শরীয়তটাকে নিয়ে কিভাবে খেলা করছে এই যুব আমাদের সমাজ, মুসলিম সমাজ। আমি মাস তিনেক আগে জলসায় যাচ্ছিলাম উত্তর দিনাজপুর, তো বোলপুর পেরিয়ে আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে। গাড়ি আটকিয়ে বলছে হুজুর চাঁদা লাগবে। কেন বাবা? বলে হুজুর ওরস হবে। আমি চাঁদা দেবো, আমার কাছে আয়। এইদিকে আমার গেটে এলো। আমি বললাম ওরসে কি হয় বা? বললে হুজুর আমরা অনেক লোককে তাবাররুক খাওয়াবো, খিচুড়ি, ওই জন্য চাঁদা তুলছি। মাশাআল্লাহ, কত লোক হয়? বলে বিহার থেকে, উড়িষ্যা থেকে, মেদিনীপুর, হাওড়া, হুগলি থেকে বহু মানুষ আসে। এমন কিসের জন্য আসে? বলে বাবার কাছে মনের আশা পূরণের জন্য আসে। যে যা চায় মাজারে সব পেয়ে যায়। মনের আশা আশা ভরসা যা থাকে কামনা বাসনা পূরণ হয়ে যায়, মাজারে চাইবে পেয়ে যাবে। আমরা তোরা তো বুকাবে। বলে কেন? আমরা যদি বাবা সব বাড়ির আশা পূরণ করতে পারে, তা তুই মাজারে গিয়ে বল বাবা আমরা তোমার নামে ওরস করবো, 50,000 টাকা দাও, তো বাবাই দিয়ে দিবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন?
এই বোম্বে হাজি আলীতে পাবেন, লাইন দিয়ে দুদিকে ভিখারি বসে আছে, BMW Mercedes ওডির গাড়ি দাঁড় করাচ্ছে, আর বড় লোকরা মাজারে গিয়ে বলছে চাদর চড়িয়ে, বাবা হামকো বাচ্চা দে দো, হামারা কারোবার মে বরকত দো, বাবা হামকো পয়সা দো। ই চাইছে মাজারে, আর যখন বেরিয়ে আসছে ভিখারিরা বলছে আল্লাহ কে নাম পে দে দে, আল্লাহ কে নাম পে। কেন ই ভিখারিও জানে পকেটে তোর পয়সা আছে, বাবার কাছে, বাবা মারা গেছে ওর কাছে টাকা নাই, টাকা তোর পকেটে আছে। আজমির থেকে শুরু করে পাথরচাপড়ি থেকে শুরু করে যতগুলো মাজার আছে ভারতবর্ষে, সরকার নিজের আন্ডারে নিয়েছে। যতগুলো টাকা দেন, টাকাগুলো সব চলে যায় সরকারের আন্ডারে। আপনি চাদর চড়াচ্ছেন, ওই একটা চাদর যদি 5000 টাকা দিয়ে চাদর চড়াতে যান, আমার ভাই 5000 টাকায় 100 টাকা করে 50টা নামাজ পড়ার চাদর এনে পাড়ার গরিব দিকে দেন, খাজা বাবাও রাজি হবে, আল্লাহও রাজি হবে। কিন্তু কষ্টের বিষয়, কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা দান করতে গেলে, খাওয়াতে গেলে সব থেকে প্রথমে কাছের গরিবকে দাও। আর পাড়ায় এসে চায়ের দোকানে বলছে, ভাই আমি পাথর চাপড়িতে 300টা ফকির খাওয়ালাম, কবরে কেলানি ছাড়া আর কিছু খাবি না। পাড়ার লোককে এক থালা ভাত দেয় না, হারাম করে বলছে ফকির খাইয়ে এলাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পাড়ার গরিবকে তুমি দেখো না। আল্লাহ রসুলের হাদিস শুনে যান, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা বাড়ি তৈরি করলে, কি তৈরি করলে বললাম? বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও।